বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে ডেল্টা 9001 সেটের একটু বিস্তারিত আলোচনা করব। যারা নতুন ব্যবসা শুরু করবেন বা ডেল্টা সেট এক নাম্বার বুঝতেছেন না যে কোনটা কিনলে ভালো হয়, এটা ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করব। এর জন্য আজকে এই সেটটা আনবক্সিং করা এবং সেটটা খুলে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ডেল্টা P9001 DELTA audio A grade আর কি। এটা ক্যাপাসিটি হচ্ছে 4টা 90 ভোল্ট, আর ট্রান্সফরমার হচ্ছে 1200 XLR, আর 56 ট্রানজিস্টার, 2S transistor, ভালো মানেরটা। এটার মাদারবোর্ড এবং এটার কোয়ালিটি, এটা পিছনের সাইডটা একটু দেখাও। এটার যে ফিনিশিং এবং কোয়ালিটি, এবং এটা ট্রান্সফরমার কিন্তু 1200 XLR, তার পাশাপাশি ক্যাপাসিটার আছে 90 ভোল্ট 22,000 UF। আর এটা একদম বর্তমানে আমরা বিক্রি করতেছি 55,000 টাকা। এটা কিন্তু আপনার 60-65 বিক্রি হয়। আপনারা যারা ভালো মানের ডেল্টা খুঁজতেছেন যে সাব লোড দিবেন, একটু সামনের সাইডটা একটু দেখাও। এই হচ্ছে সামনের সাইড। এটা অন্য অন্য ইয়ের চেয়ে মানে অনেক এ গ্রেডের মালটা আর কি। এটা হচ্ছে 9001 অরিজিনালটা আর কি বলা চলে, বর্তমান মার্কেটে অরজিনাল আর কি। ওই সাইডে যাও। আর ওটা কাভারটা হচ্ছে ওইটা, ওটা বক্স ওটার মধ্যে ছিল। আর এটা যারা আপনারা নিতে চান, আপনারা 64 জেলায় মালটা নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, আইসাও নিতে পারেন। আমাদের দোকান কিন্তু হচ্ছে তিনটা, একটা হচ্ছে ঢাকা নবাবপুরে, একটা হচ্ছে এলেঙ্গা, একটা হচ্ছে এখানে সখীপুর। এটা হচ্ছে পার্টস আইটেমগুলা, পার্টসগুলা বড় পার্টসের মাল, এটা ছোট পার্টসের কোনো মাল, এটা যে কোনো সময় আপনি কাজ করতে পারবেন। আর কিছু কিছু সেট আছে দেখা যাচ্ছে মিনি পার্টসের মালগুলা, ওগুলা মোবাইল পার্টস থাকে আর কি। এই যে দেখেন মাদারবোর্ডে মেড ইন ইউএসএ লেখা আছে, এবং পিছনের সাইডেও কিন্তু ইউএসএ লেখা আছে। এটা বর্তমান মার্কেটে আসলে বর্তমান ইউএসএ যে ফ্যাক্টরি সেটাও কিন্তু চায়না চলে গেছে, কিন্তু এটা বর্তমান এ গ্রেডের মাল। আর এ গ্রেডের মাল একটু পিছাও, একটু পিছাও, আমি কিছু কথা বলবো। যারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন ডেল্টা সেট কিনে, আমি আপনাদের বলি, এটা মোটামুটি ডেল্টা সেট বর্তমান 20 থেকে 25 কোয়ালিটি সেট আছে বাংলাদেশে। এর মধ্যে এক নম্বর সেটটা চেনা বড় কষ্টের। এটা আসলে আপনার যার মাধ্যমে আপনার পছন্দ, মানে দোকানদার যদি ভালো জিনিস না দেয় আপনারা, আপনি ভালো জিনিস নিতে পারবেন না। আপনার যার দিয়ে বিশ্বাস হয় যে আপনি অমুক এই দোকানদার আমাকে ভালো জিনিস দিবে, তার কাছ থেকে আপনি মালটা নেবেন। কারণ ডেল্টা সেট আপনি আসলেও এটা অনেক প্রকার হয়ে থাকে। হাতে গোনা 3-4টা কোম্পানি আছে বাংলাদেশে ঢুকে ভালো সেটগুলা। 3-4টার পরে যেগুলো আসে এগুলা কিন্তু প্রায় সেটই কপি। আপনারা অবশ্যই দেখে কিনবেন। আর আমরা যা বলে দিব, যেটা অরজিনাল সেটা অরজিনাল হবে, যেটা কপি সেটা কপি হবে। আমাদের কথায় কাজে মিল পাবেন। আর আমরা 64 জেলা মাল দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। আপনারা ঘরে বসে এই মালগুলো অর্ডার করতে পারেন, কথায় কাজে 100% অ্যাকুরেট পাবেন। আর যদি বলেন যে আমি দোকানে আইসা নিব, তাহলে অবশ্যই আপনারা দোকানে আইসা নিতে পারেন। আর এটার যে সেটের ফ্যাসিলিটি দেখলেন, যারা আমার কাছ থেকে নেন, অন্য দোকান থেকে নেন, একটু এই কালেকশনগুলো দেখে কিনবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। এই সেটটা কিন্তু আপনার সাব 5 ইঞ্চি ভয়েস কয়েলে যে 18 ইঞ্চি স্পিকার সাব চালানোর জন্য ওনাকে বলেন যে সাউন্ড সাইডা দেয়, এই সেটে কখনো সাউন্ড সাইডা দিবে না। এটার মধ্যে 100% অ্যাকুরেট। আর ট্রান্সফরমার আছে 100% কপার, ঠিক আছে? এই কোয়ালিটি সিরিজ একটা আমরা বিক্রি করতেছি 50, আর একটা হচ্ছে 52, এটা হচ্ছে 55, আর একটা 55 আছে। মোটামুটি চারটা কোয়ালিটি সেট আমরা বিক্রি করি এক নম্বরের মধ্যে। তা আপনারা আর বি গ্রেডের সেট আছে 38 আছে, 40, 42, 45। আপনারা যারা ডেল্টা সেট কিনতে চান, একটু বেশি বাজেটের মধ্যে কিনলে আপনি সেটটা অবশ্যই ভালো হবে। আর সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এটা কে কে চালাইছেন বা চালাইতেছেন। এটা যেহেতু সামনের পিছনের সাইড দেখে অনেকে বুঝতেছেন যে আসলে সেটটা কতটুকু কোয়ালিটিফুল। এটা বর্তমান রেট নিতেছি 55,000 টাকা। কেউ দামাদামি করবেন না, এটা 60-65 কিন্তু বিক্রি হয়। এটা 55,000 টাকা একদম। কেউ দামাদামি করলে আমরা মাল দিতে পারবো না। আর আমাদের সকল মালই কিন্তু একদমে আমরা বিক্রি করি। আর এই সাইডে আপনার আছে স্ট্রেঞ্জারের সিরিজ, আপনারা স্ট্রেঞ্জার এটা 1000, এটা হচ্ছে <coughs> 800 ওয়াট। আপনারা এই মালগুলো নিতে পারেন। এটা 44,000 টাকা, এটা বর্তমান রেট 46,000 টাকা। এগুলোর দাম বাড়তেও পারে, কমতেও পারে। আর পিছনে একটু পিছাও। এই যেগুলো হচ্ছে ক্যাবিনেট, এটা হচ্ছে ফিটিং বক্স ফিটিং হয়েছে। তারপরে এটা হচ্ছে আপনার ফিটিং স্পিকার দিয়ে কমপ্লিট করা আছে। যারা নেবেন একদম চাইনিজ নেট হেভিটা, এটা আপনার বডিতে 12 বছর গ্যারান্টি, নিতে পারেন। তারপরে এই সাইডে ডেল্টার এসকেবি আছে। আর এই সাইডে আপনার এনআর স্পিকার, ক্যাপসন স্পিকার, আরসিএফ স্পিকার, এটাও এনআর স্পিকার, এটা জেবিএল স্পিকার, নিচেটাও জেবিএল, এটা আরসিএফ, এটা নিউডিয়াম। সব ধরনের স্পিকার আমাদের কাছে আছে। আপনারা মন মতো সাউন্ড সিস্টেম তৈরি করে নিতে পারবেন, আপনার যার যেরকম বাজেট আছে আর কি। আর এগুলা হচ্ছে স্পিকার রাখা হয়েছে, যেখানে স্পিকার। আর এই সাইডে ডেকোরেশনের কাপড় কিন্তু আছে আমাদের কাছে, যারা ডেকোরেশনের কাপড় দরকার, ইভেন্টের মাল, ইভেন্টের যে ফুলগুলা, ঘাস কার্পেট থেকে শুরু করে সবই আমাদের এলেঙ্গা শোরুমে আছে। আর এই সাইডে আপনার ফেডিকো সেট আছে, এই নিচেরটা ফেরিকো 12,000, ঠিক আছে। আর ডেল্টা এইচ হলো নিচেরটা। আসলে সব মাল স্যাম্পল দিতে পারি নাই। এটা হচ্ছে 12 লাইনারি, এটা আপনারা নিতে পারেন। সব ধরনের মাল আমাদের কাছে আছে অ্যাভেলেবল। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ডেল্টা বিষয়ে কিছু আলোচনা করলাম। তো অবশ্যই এই সেটটা কে কে চালাইছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুদা হাফেজ।